একটি ছোট্ট গ্রামে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্তি বিরাজমান, সেখানে একটি ছোট ছেলে থাকত যার নাম ছিল রাহুল। রাহুল খুবই সৃজনশীল এবং কল্পনাপ্রবণ ছিল। তার সবচেয়ে প্রিয় কাজ ছিল গ্রাম জুড়ে ঘুরে বেড়ানো এবং বিভিন্ন রকমের ফুল, পাখি ও গাছপালা পর্যবেক্ষণ করা। একদিন রাহুল একটি রহস্যময় প্রাচীন গাছের নিচে একটি পুরানো কপাট খুঁজে পায়। কপাটটি খুলে তার ভিতর একটি পুরানো কাগজের প্যাঁচানো প্যাকেট দেখতে পায়। কাগজটি খুললে সেখানে একটি পুরানো মানচিত্র পাওয়া যায় যা একটি হারিয়ে যাওয়া ধনসম্পদের স্থান নির্দেশ করে। রাহুল সাহসিকতার সাথে মানচিত্র অনুসরণ করে শুরু করে তার অভিযান। অনেক বাধা বিপত্তি পেরিয়ে সে অবশেষে একটি গুহায় পৌঁছে, যেখানে ধনসম্পদ লুকানো ছিল। কিন্তু যখন সে সেখানে পৌঁছায়, সে দেখেছিল যে ধনসম্পদ শুধুমাত্র সোনালী মুদ্রা এবং মূল্যবান জিনিস নয়, বরং সেই ধনসম্পদের মধ্যে ছিল প্রাচীন কৃতিত্ব এবং ঐতিহ্য। রাহুল বুঝতে পারে যে প্রকৃত ধনসম্পদ হচ্ছে সেই প্রাচীন ঐতিহ্য এবং কৃষ্টি যা তার গ্রামকে সুন্দর ও সমৃদ্ধ করেছে। সে সেই গুহার ধনসম্পদ গ্রামে ফিরিয়ে নিয়ে আসে এবং সবাইকে জানিয়ে দেয় যে প্রকৃত সম্পদ হচ্ছে আমাদের ঐতিহ্য এবং সমাজের সম্মিলিত প্রচেষ্টায়। মানুষরা রাহুলের এই সাহসিকতা এবং উপলব্ধির জন্য তাকে সম্মান জানায় এবং তাদের ঐতিহ্যকে আরও গুরুত্ব দিয়ে সংরক্ষণ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়। রাহুলের গল্প গ্রামে একটি উদাহরণ হয়ে ওঠে যে প্রকৃত ধনসম্পদ শুধুমাত্র অর্থে নয়, বরং আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং একতার মধ্যে নিহিত।